সাদর অভ্যর্থনা করলেন ছাত্রের বাবাই। ঘোরতর বৈষয়িক এবং অত্যন্ত গম্ভীর মূর্তি লোকটি আমার দিকে তাকিয়ে ভালো করে হাসেননি কখনো, ভালো করে কথাও বলেননি আমার সঙ্গে। কিন্তু আজ তাঁর প্রকাণ্ড গম্ভীর মুখে আড়াই যোজন হাসি দেখে আমি বিস্ময়ে অভিভূত হয়ে গেলাম। এমন অঘটনটা ঘটালো কে এবং কি উপায়ে? আসুন আসুন মাস্টার মশাই, বসুন, বিধু সিনেমায় গেছে। মনে মনে আশান্বিত হয়ে উঠেছি। ছাত্র এবারে ম্যাট্রিকুলেশন পরীক্ষা দিয়েছে, দু একদিনের মধ্যেই ফল বেরুবার কথা। নিতান্ত নিরেট মস্তিষ্ক, তরে যাবে কিনা যথেষ্ট সন্দেহ ছিল সে বিষয়ে। পুরো ছ মাস গলদঘর্ম হয়ে খাটতে হয়েছে। আমার সে আপ্রাণ পরিশ্রমটা তাহলে নিতান্তই বৃথা যায়নি। সহজ ও সঙ্গতভাবে এই অনুমানটাই করে নিলাম। কোনো খবর আছে বিদুর? <laughs> হ্যাঁ আছে। ছাত্রের বাবা সিদ্ধেশ্বরবাবু তখনও হাসছেন। তাহলে পাশ করেছে তো? তৃপ্তি আর আনন্দের উচ্ছ্বাসে মনটা পরিপূর্ণ হয়ে গেল। নিজে কোনো পরীক্ষায় পাশ করবার পরেও কখনো এতটা খুশি হয়ে উঠিনি। কোন ডিভিশনে গেল? <laughs> কোন ডিভিশনে যাবে আবার? সিদ্ধেশ্বরবাবু দুলে দুলে হাসতে লাগলেন। পাশই করতে পারেনি। আপনি বিশ্বাস করেন রঞ্জনবাবু, আমার ছেলে ম্যাট্রিকুলেশন পাশ করবে? নীল মেঘ থেকে বজ্রাঘাত। আমি নির্বোধের মতো হাঁ করে রইলাম। পঞ্চাশ টাকা করে মাসে মাসে আমাকে মাইনে দিয়েছেন সিদ্ধেশ্বরবাবু, অথচ বিধুকে শেষ পর্যন্ত পাশ করাতে পারলাম না। সিদ্ধেশ্বর খাঁটি ব্যবসাদার মানুষ, তেলের কল, আটার কল, আরও অসংখ্য কাজ কারবারের মালিক। একটি পয়সা অপব্যয় করতে বুকের ভেতরটা চড়চড় করে ওঠে তাঁর। আর বিধু পাশ করতে পারেনি বলে সেই সিদ্ধেশ্বরবাবু অত্যন্ত খুশি হয়ে হাসছেন, অত্যন্ত প্রসন্ন দৃষ্টি বর্ষণ করছেন আমার মুখের উপর। আচমকা মনে হয় আমার মাথা খারাপ হয়ে গেছে, নয় সিদ্ধেশ্বর বাবুর, নতুবা দুজনেরই। আমার বিস্ফারিত বিহ্বল দৃষ্টি লক্ষ্য করে সিদ্ধেশ্বর এবার সশব্দে হেসে উঠলেন। ভদ্রলোক রসিকতা করছেন না তো আমার সঙ্গে? নাকি ছেলে খুব ভালো পাশ করেছে বলেই আমাকে একটু বোকা বানিয়ে আমোদ করতে চান? ধাঁধা লাগলো। আজ তো পয়লা এপ্রিল নয়। সত্যি বলছেন পাশ করেনি?
না না না, যেন ভারী একটা মজার ব্যাপার হয়েছে এমনি কৌতুকোচ্ছল কণ্ঠে সিদ্ধেশ্বর বললেন, ভেতরে ভেতরে খবর নিলাম, একেবারে তিন তিনটে ঢেঁড়া। আরে মশাই, আমি দুবারে ছাত্রবৃত্তি পাস করতে পারিনি, আর ও বেটা এক চান্সেই ম্যাট্রিকুলেশন ডিঙিয়ে যাবে। ছাত্র কমে যাওয়ার ভয়েই না হেডমাস্টার বছর বছর ওকে ক্লাসে তুলে দিত, নইলে ওর ফিফথ ক্লাসের বিদ্যে আছে বলে মনে করেন না কি আপনি? তা অবশ্য আমি কোনোদিন মনে করিনি এবং এ বিষয়ে সিদ্ধেশ্বর বাবুর সঙ্গে আমার কিছুমাত্র মতদ্বৈত নেই। কিন্তু সবচাইতে আশ্চর্য এই যে ছেলে পাশ করতে পারেনি বলে তিনি আন্তরিক খুশি হয়েছেন এবং অতিশয় কৌতুক বোধ করছেন। নির্বাক বিস্ময়ে আমি ভাবতে লাগলাম, কোনো মনস্তাত্ত্বিক ব্যাপার আছে নাকি এর ভেতরে, কোনো কমপ্লেক্স? নিজে পাশ করতে পারেননি, কাজেই ছেলেও ফেল করে বসেছে বলে মনে মনে খুশি হয়েছেন তিনি। সিদ্ধেশ্বরবাবুর কণ্ঠে এবার সান্ত্বনার সুর লাগল। না না, আপনি ঘাবড়াবেন না মাস্টার মশাই, আপনার উপরে একটুও অনুযোগ নেই আমার। আপনি খুব খেটেছেন, আপ্রাণ চেষ্টা করেছেন, সে তো নিজের চোখেই দেখেছি আমি। কিন্তু কি করা যাবে বলুন, ওর মগজে জিনিস না থাকলে পঁচিশ বছরেও কিছু হবার নয়। কিছু বলবার নেই, শুনে যেতে লাগলাম। এ ভালোই হয়েছে, পাশ করলেই কলেজে পড়তে চাইতো, আর কলেজে একবার ঢুকলে ছেলেকে তখন পায় কে? না হোক টাকার শ্রাদ্ধ, বাবু হয়ে যেত, কতগুলো বখা ছেলের সঙ্গে ক্যাপ্টেন সেজে ঘুরে বেড়াতো। বাপু, জাত ব্যবসাদারের ছেলে তুই, ও সব নবাবি দিয়ে তোর হবে কি? এখন বরং বলতে পারবো, মাস মাস পঞ্চাশ টাকা দিয়ে মাস্টার রেখে দিলাম, তবু পাস করতে পারলি নে হতভাগা। এতক্ষণে সিদ্ধেশ্বর বাবুর মনোভাবটা স্পষ্ট হয়ে উঠল আমার কাছে। ভাবলাম প্রতিবাদ করি, উচ্চশিক্ষার নৈতিক আদর্শ সম্বন্ধে বক্তৃতা করি খানিকটা, কিন্তু সিদ্ধেশ্বর বাবুকে সে কথা বলা বৃথা। সিদ্ধিদাতা গণেশের আশীর্বাদে খেরো খাতার কালো কালো অক্ষরগুলো ব্যাংক নোট হয়ে যাচ্ছে। স্বর্ণপদ্মাসীনা সরস্বতী মূর্তিমতী হয়ে বরদান করতে এলে সিদ্ধেশ্বরবাবু সোনার পদ্মটাই চেয়ে বসবেন। বাজারে আটাত্তর টাকা ভরি চলেছে আজকাল। কিন্তু সিদ্ধেশ্বরবাবুকে যেন নেশায় পেয়েছে। ছেলে ফেল করাতে মনের দরজাটা যেন আকস্মিকভাবে খুলে গিয়েছে তাঁর। বুঝলাম আজকে বড় গোছের একটা দাঁও মেরেছেন তিনি, হয়তো নিরাপদে এবং নির্ঝঞ্ঝাটে হাজার কয়েক টাকা চলে এসেছে পকেটে। নইলে আমার মতো নিতান্ত একটা নৈতিক অপদার্থের সঙ্গে এতটা সময় তিনি অপব্যয় করছেন কি করে?
লক্ষ্য করলাম প্রকাণ্ড মুখে আড়াই যোজন হাসিটা সাড়ে তিন যোজনে পরিব্যাপ্ত হয়েছে। টেলিফোনটা গুঞ্জন করছে। রিসিভার তুলে কানের কাছে ধরলেন সিদ্ধেশ্বরবাবু। হ্যাঁ, আমি সিদ্ধেশ্বর। কে, যোগেন নাকি? ও, ম্যাকফারসন। হ্যাঁ, সাড়ে তিনশো? সাড়ে তিনশো তো মন্দ হবে না, ছেড়ে দিতে পারো। না না, নাইনটি টু পারসেন্ট। হ্যাঁ, তার কমে নয়। আচ্ছা, ঠিক হবে। কতগুলো সাংকেতিক বাক্য। কলেজে বার্কের বক্তৃতা পড়েছি, কার্লাইলের ফেনিল উচ্ছ্বাস পড়ে রোমাঞ্চিত হয়ে গেছি, কিন্তু এত কথা শিখেও মাস্টারির শূন্য হাঁড়িতে আরশোলার সুরসুরি ছাড়া কিছুই নেই। আর মাত্র কয়েকটা সংক্ষিপ্ত কথার মধ্যেই কুবেরের রত্নভাণ্ডারের রহস্য সঞ্চিত, চিচিংকে ফাঁক করবার চাবিকাঠি। হঠাৎ দীর্ঘশ্বাস পড়ল একটা। টেলিফোন নামিয়ে সিদ্ধেশ্বর তেমনি হাস্যোজ্জ্বল মুখে আমার দিকে তাকালেন। নিশ্চয়ই আরও কিছু ভালো খবর। ভাবলাম, রাস্কিন আর ম্যাথু আর্নল্ড আজ এদেশে জন্মালে নিশ্চয়ই এখন কালোবাজারে ব্যবসা করতে নেমে পড়তেন। দেখুন কি লাভ পড়াশুনো করে। মারোয়াড়িরা কিন্তু বলে ভালো, ছেলে দশ বছর লেখাপড়া না শিখে সেই সময়টায় ব্যবসায় নামলে অন্তত ত্রিশ হাজার টাকা ঘরে আনবে। আর কেরানি যদি রাখতে হয় তাহলে পঁচিশ টাকা মাইনে দিলেই তো বাঙালি গ্র্যাজুয়েট এসে পা ধরে পড়ে থাকবে। এই তো মশাই লেখাপড়ার দৌড় আর সরস্বতীর আশীর্বাদের পরিণাম। অকাট্য যুক্তি, দীনতায় মাথা নিচু করে রইলাম। হায়, স্কুলে পড়বার সময় কেন আমার সঙ্গে সিদ্ধেশ্বরবাবুর দেখা হলো না? তাহলে এতদিনে সিদ্ধিদাতার পদরজ কি যৎকিঞ্চিত সঞ্চয় করতে পারতাম না? জীবনের এতগুলো বছর নিতান্তই বৃথা গেল। বললাম, ঠিকই বলেছেন। এই দেখুন তাহলে, দেখুন। অপরিমিত খুশি হয়ে উঠলেন সিদ্ধেশ্বরবাবু। টাকাই সব মশাই, টাকাই সব। নইলে আমার মতো গোমুক্ষু আপনার মতো একজন এম এ পাসকে ছেলের মাস্টার রাখতে সাহস পাই কখনো? জীবনে উন্নতি চান তো ব্যবসা ধরুন রঞ্জনবাবু, বাণিজ্যে বসতি লক্ষ্মী। আপনাকেও কি বলে দিতে হবে? ক্ষীণ কণ্ঠে বললাম, কি ব্যবসা করব? কি ব্যবসা করবেন?
হঠাৎ যেন জ্বলে গেলেন সিদ্ধেশ্বরবাবু, চোখ মুখ একসঙ্গে শানিত হয়ে উঠল। ঠিক এই মুহূর্তে আমি যেন তাঁর প্রকৃত চেহারাটা দেখতে পেলাম। মেঘমন্দ্র স্বরে সিদ্ধেশ্বর বললেন, ব্যবসা যা ধরবেন তাই ব্যবসা। ধুলোকেও সোনা করা যায়, কাঁকরকেও টাকা করা চলে। আজ আপনাকে একটা গোপন কথা বলবো রঞ্জনবাবু, বিশ্বাস করা হয়তো শক্ত, কিন্তু প্রত্যেক দিনই আপনারা তার পরিচয় পাচ্ছেন। সিদ্ধেশ্বর হঠাৎ উঠে দাঁড়ালেন, বললেন, তার আগে একটু চা করতে বলে আসি। আপনাদের মতো লোকের সঙ্গে তো আলাপ আলোচনার সৌভাগ্য আমাদের হয় না, তাই আজ একটু মন খুলে গল্প করব। আপনি বসুন। চটির শব্দ করে তিনি ভিতরে চলে গেলেন। চুপ করে বসে আছি। সিদ্ধেশ্বরবাবুর কথাগুলো নতুন নয়, এমন উপদেশ আরও অনেকের কাছে শুনেছি, অনেকবারই শুনেছি। কম্বল মাত্র সম্বল করে জেঠুমল আগরওয়ালা কলকাতায় পাঁচ পাঁচখানা বাড়ি ফেঁদেছে। এক গদির সাতজন মারোয়াড়ি বাহিরে বেরুতে হলে এক জোড়া জুতো দিয়েই কাজ চালায়। আচার্য প্রফুল্লচন্দ্র থেকে নিস্তারিণী কেবিনের রসিক মামা পর্যন্ত সকলেই সেসব রোমাঞ্চকর কাহিনী হাজারবার শুনিয়ে দিয়েছেন। তার জন্যে কোনো আগ্রহ নেই। কিন্তু কি গোপন কথা আমাকে বলবেন সিদ্ধেশ্বরবাবু? সোনা তৈরির মন্ত্র, বিনা খরচায় বড়লোক হওয়ার উপায়? ফাঁকতালে যদি কিছু হয়ে যায় তো মন্দ কি? হাতে এখন কোনো কাজ নেই, তাই অলস কৌতূহলে বসে বসে সিদ্ধেশ্বর বাবুর প্রতীক্ষা করতে লাগলাম। কলকাতার উত্তর পূর্বাঞ্চল, একটু দূরেই মানিকতলার খাল। বড় বড় বাড়িগুলোর সঙ্গে কাঠের খাঁচা আর অসংলগ্ন বস্তির বিচিত্র সংমিশ্রণ এখানে। রেডিওর গানের সঙ্গে ঐকতান জমায় পাশের তেলের কল থেকে ছন্দহীন কর্কশ কোলাহল। দূরে সার্কুলার রোড থেকে ট্রামের শব্দ আসে, আর এখানে খোয়া ওঠা পাথুরে রাস্তায় খটখট করে চলে মাল বোঝাই গরুর গাড়ি। সিনেমা হাউসে আলোর দীপালি জ্বলে, আর বস্তির ভেতরে কেরোসিনের ম্লান রক্তশিখায় বদনচন্দ্র অধিকারীর দলের দক্ষযজ্ঞ গীতাভিনয়। একটা অপূর্ব জগৎ পূর্ণ আর ভগ্নাংশের অচ্ছেদ্য বন্ধনে গলাগলি করে আছে। কালিমাখা কলের মানুষ আর ধোপাদুরস্ত নাগরিক। সন্ধ্যায় প্রজাপতি সেজে মেয়েরা রিকশা চেপে সিনেমায় যায়। আবার কেউ কেউ রূপোর গয়না পরা কালো কালো হাতে মেটে দেওয়ালে ঘুঁটে থাবড়ায় তখনও। আর সকলের মাথার উপরে চূড়ো তুলে জেগে আছে পরেশনাথের মন্দির। রাজবৈভব ঐশ্বর্য বৈরাগী মহাপ্রাণ জৈন তীর্থঙ্করদের আবার রাজপ্রাসাদে এনে বসিয়েছে কুবেরের বরপুত্রেরা।
ত্যাগী সন্ন্যাসীদের জন্যে ব্যয়িত বিপুল অর্থের অভ্রভেদী চূড়া নিশ্চয়ই বস্তির নিরন্ন মানুষগুলোকে ত্যাগ আর বৈরাগ্যের মহামন্ত্রে উদ্বুদ্ধ করছে। চটকা ভেঙে গেল। তেমনি চটির শব্দ করে সিদ্ধেশ্বর ঘরে এসেছেন। চেয়ারটাতে বসে পড়ে এবার তিনি সাড়ে চার যোজন হাসি হাসলেন, বললেন, কি ভাবছিলেন? আপনার কথাগুলোই। ভারী আপ্যায়িত হয়ে গেলেন সিদ্ধেশ্বরবাবু, বললেন, ভাববার কথাই। আচ্ছা মাস্টারমশাই, আন্দাজ করুন তো, যুদ্ধের বাজারে কত টাকা কামিয়েছি আমি? কঠিন প্রশ্ন, তবু আন্দাজে বললাম, দশ লাখ। একটু বাড়িয়ে বলেছেন। সোনা বাঁধানো দাঁতগুলো মাড়ি পর্যন্ত উদ্ঘাটিত করে দিলেন সিদ্ধেশ্বরবাবু, বললেন, অত নয়, কিছু কম, কিন্তু সে যাক। বলছিলাম ব্যবসা করুন, ইচ্ছে থাকলে কাঁকড় দিয়েও ব্যবসা জমানো চলে। কাঁকড়? হ্যাঁ, বিশুদ্ধ কাঁকড়, ধান নয়, চাল নয়, অকেজো চকচকে কাঁকড়। আর এই কাঁকড়ের টাকাতেই দমদমে আমি দুখানা নতুন বাড়ি কিনেছি। বিশ্বাস করেন আপনি? বিস্ময় বিস্ফারিত চোখে আমি বললাম, কাঁকড়ের টাকাতে? বিশ্বাস করা শক্ত, কিন্তু আমি বলছি এতটুকু অতিরঞ্জন নেই এতে, মিথ্যে নেই এতটুকু। আপনাকে মিথ্যে বলে আমার লাভ কি? কিন্তু সবটা বলি শুনুন, ব্যস্ত হবেন না। সিদ্ধেশ্বর চেয়ারটাকে আমার আরও কাছে টেনে এনে ঘনিষ্ঠ হয়ে বসলেন। প্রথম যখন কন্ট্রাক্ট পেলাম আমার নিজেরই বিশ্বাস হয়নি ব্যাপারটা। তারপরে দেখলাম এর মধ্যে জটিলতা নেই এক বিন্দুও, সব কিছুই জলবৎ তরলম। কীরকম? পরেশনাথের মন্দিরের উদ্যত চূড়োটার দিকে তাকালেন সিদ্ধেশ্বরবাবু, অন্যমনস্কভাবে বিড়ি ধরালেন একটা। কাঁকড়ের ফরমাস যারা দিয়েছিল তাদের নাম করব না, কিন্তু যে দাম তারা দিতে চাইল তাতে মনে হলো যুদ্ধের বাজারে আর সব জিনিসই সোনা হয়ে গেছে এক মানুষের প্রাণ ছাড়া। প্রচুর কাঁকড়ের অর্ডার তারা দিয়েছিল, পাঁচ মণ, দশ মণ, পাঁচশো মণ। কেন জানেন? বলুন। চালে মেশাবার জন্যে। আমি একটা অস্ফুট শব্দ করলাম। সিদ্ধেশ্বর বিড়িটা বাহিরে ছুঁড়ে ফেলে দিয়ে বললেন, না না, চমকাবেন না, ভাতে যে কাঁকড় আপনারা খান তা নিতান্তই অ্যাক্সিডেন্ট নয়, বাড়তি ফসলের মতো ধানক্ষেত থেকে উঠেও আসেনি। বহু খরচ করে লরি বোঝাই দিয়ে তা আমদানি করতে হয়েছে। অনেক হিসেব করে, অনেক যত্ন করে তাকে চালের সঙ্গে মিশাল দিতে হয়েছে। ভগবানের কোনো কাজ কারবার নেই এখানে, মানুষের কেরামতি ষোলো আনা।
আমি বোকার মতো বললাম, কি অন্যায়, এ তো জোচ্চুরি। আপনি সাপ্লাই দিলেন কাঁকরের? নিশ্চয়ই দিলাম, দেব না কেন? ব্যবসা ব্যবসায়ী, ধর্মপুত্র যুধিষ্ঠির সেজে কোন বেটা বসে আছে, আর আপনি জোচ্চুরি বলছেন কাকে? আপনাদের ওই এক দোষ মাস্টারমশাই, বর্ণপরিচয় প্রথম ভাগের গোপাল বড় সুবোধ বালক ছাড়া কিছুই আর শিখলেন না। তাই বলে মুখের গ্রাসে, মুখের গ্রাসে? সিদ্ধেশ্বরবাবু উত্তেজিত হয়ে উঠলেন। কিসে ভেজাল নেই বলতে পারেন? তেল, আটায়, ঘিয়ে, ডালে। আটার ভেতরে মুঠো মুঠো ধুলো, ধুলোর দর কত জানেন? না, জানি না। জানা উচিত ছিল। প্রথম ভাগ পড়া মনটাকে একটু ঝালিয়ে নিন রঞ্জনবাবু। এ যুদ্ধের সময় যা গুছিয়ে নিতে হয় এই বেলা। কাঁকর থেকেও যদি সোনার দানা কুড়িয়ে নেওয়া যায় তাহলে সে সুযোগ কে ছাড়ে বলুন? কত মন কাঁকর সাপ্লাই দিয়েছেন আপনি? তার কি ঠিক আছে কিছু? সোনা বাঁধানো দাঁতগুলো আবার ঝলক দিয়ে উঠল। হাজার হাজার মন নৌকোয় বোঝাই হয়ে এসেছে, লরিতে বোঝাই হয়ে এসেছে, তারপর চালের সঙ্গে মিশে গেছে কলকাতার দোকানে দোকানে, গেছে বাংলাদেশের শহরে গ্রামে। এক মন চালের সঙ্গে তিন সের কাঁকর গৃহস্থের পেট ভরিয়েছে, ব্যবসায়ীর পকেট ভরিয়েছে। গৃহস্থের পেট ভরিয়েছে? ভরায়নি। চাল সহজে হজম হয়ে যায়, একটু পরেই খিদে পায় আবার। কিন্তু কাঁকর সে বান্দাই নয়, একবার ঢুকলো তো বসে রইল পাকাপোক্ত কায়েমি বন্দোবস্ত করে। খিদে পাবে কি, তখন পেটের ভারেই লোককে ছটফট করতে হয়। আরেকটি মূল্যবান যুক্তি। কিন্তু আমি সন্দিগ্ধ দৃষ্টিতে তাকালাম সিদ্ধেশ্বরবাবুর মুখের দিকে। ঠাট্টা করছেন না তো ভদ্রলোক? না, ঠাট্টা নয়, সিদ্ধেশ্বর আবার বললেন। তাছাড়া দেশে চাল কম, যা আছে তাও তো মাটির নিচে, মানে চোরা বাজারে। এই কাঁকর দেওয়ার ফলে দেখুন তার পরিমাণ বেড়ে গেল কতখানি। তাছাড়া পেটে ভার পড়াতে লোকেরও খিদে মরে গেল, দুদিক থেকেই চমৎকার সাশ্রয় হলো। আপনি ভেবে দেখুন। আমি আর ভেবে দেখব কি, আমার চাইতে ঢের বেশি ভেবে রেখেছেন সিদ্ধেশ্বর। ডিমান্ড অ্যান্ড সাপ্লাই নীতির এই অপূর্ব ব্যাখ্যা মল্লিনাথ পর্যন্ত করতে পারতেন না। টেবিলের উপরে টেলিফোনটা আবার সাড়া দিয়ে উঠেছে। ব্যতিব্যস্ত হয়ে সিদ্ধেশ্বর রিসিভার কানে তুলে নিলেন। সেই সাংকেতিক শব্দের বিনিময়, রত্নভাণ্ডারের দরজা খোলবার সেই অক্ষয় মন্ত্র।
ফোন নামিয়ে সিদ্ধেশ্বরবাবু বললেন, তাই বলছিলাম মাস্টার মশাই, যা ধরবেন তাই সোনা হয়ে যাবে, ব্যবসায় নেমে পড়ুন। কাঁকর ধুলো চর্বি কিছুই ফেলা যায় না, এক বছরের মধ্যে তা নিজের চোখেই দেখতে পাবেন। হঠাৎ একটা মিষ্টি গন্ধে ভরে গেল ঘরটা। চাকর দুথালা মনোরম আর ধুমায়মান ফুলকো লুচি নিয়ে ঘরে ঢুকেছে। তিন চার রকমের মিষ্টি, ডাল, আলুর দম। ছাত্রকে ফেল করাবার পরে প্রাইভেট টিউটরের এমন অভ্যর্থনা ইতিহাসে লেখে না। বিনয়ে গলে গিয়ে সিদ্ধেশ্বরবাবু বললেন, আসুন মাস্টার মশাই, একটু চা খান, গরিবের বাড়িতে যৎসামান্য। মুহূর্তে লুচির উপর হুমড়ি খেয়ে পড়লাম। টাটকা ঘিয়ের এমন চমৎকার লুচি কতদিন খাইনি। দেখতে দেখতে থালা খালি হয়ে গেল। না, সিদ্ধেশ্বর বাবুর লুচিতে কাঁকর নেই, ময়দায় বালি নেই। কাঁকরের বিনিময়ে বাজারের সেরা জিনিস তিনি সংগ্রহ করেছেন। রাস্তায় যখন নেমে পড়লাম তখন পেছনে পেছনে দরজা পর্যন্ত এগিয়ে এসেছেন সিদ্ধেশ্বরবাবু। বড় আনন্দ হলো মাস্টারমশাই আপনার সঙ্গে আলাপ হয়ে। আমরা দোকানদারি করি, আপনাদের মতো পণ্ডিত লোকের সঙ্গ পাওয়ার সুযোগ সুবিধে তো হয় না। ভারী সদালাপি ভদ্রলোক। এবারে আপ্যায়িত হওয়ার পালা আমারই। বললাম, না না, আমারই বড্ড উপকার হলো। আমরা নিতান্তই মাস্টার, প্র্যাকটিক্যাল কাজের কথা আর কজনের কাছে শুনতে পাই বলুন। প্রত্যুত্তরে এবার পুরো পাঁচ যোজন পরিমিত হাসি হাসলেন সিদ্ধেশ্বরবাবু। কি যে বলেন! দু পা এগিয়েছি, হঠাৎ পাশের বস্তির ভেতরে মরা কান্নার আকুল শব্দ। থমকে থেমে গেলাম। সিদ্ধেশ্বরবাবু বললেন, ও কিছু নয়, বস্তিতে কলেরা লেগেছে, একটু সাবধানে থাকবেন মাস্টারমশাই, টিকে নিয়েছেন তো? হন হন করে চলতে শুরু করেছি, কিন্তু একটা মোড় ঘুরেই আবার থেমে পড়তে হলো। কন্ট্রোলের দোকান, ছোট রাস্তা প্রায় সম্পূর্ণ জুড়ে কিউ করেছে বস্তির দরিদ্র নরনারীর দল, চালের জন্যে, আটার জন্যে, আর হয়তো সিদ্ধেশ্বর বাবুর ধুলো বালি কাঁকরের জন্যে। ওদিকে বস্তিতে কলেরা লেগেছে, এখান থেকেই শুনতে পাচ্ছি মরা কান্না। হঠাৎ গলার মধ্যে লুচির একটা তীব্র ঢেকুর উঠল, আর চোখে পড়ল পরেশনাথের মন্দিরের একটা উদ্যত চূড়ো বস্তির মাথার উপরে সগৌরবে শোভা পাচ্ছে। আচমকা একটা খেয়ালের বশেই আমার মনে হলো, ওই মন্দিরটা ভেঙে ফেললে কত মন কাঁকর বেরুতে পারে।